أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده.
تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: كل نفس ذائقة الموت. وقال الله تعالى في كلامه المجيد: فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال رسول الله صلى الله عليه وسلم: صوفة المؤمن الموت. صدق الله المولانا العظيم. সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রকমের একটা জানাজার নামাজে আদা জানাজার নামাজ আদায় করার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আমরা বলি আলহামদুলিল্লাহ। এই যে মুরব্বী মারা গেছে, আমার তালই হয়, সে আপনাদের মাঝে দীর্ঘদিন ছেলে, আজকের তার জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা হায়াতের সময়সীমা দিয়েছে। কেউ এক মিনিট আগেও নয় আর এক মিনিট পরেও না। ফাইদা জাজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ঠিক টাইম মতনই সে দুনিয়া থেকে বিদায় হবে। অনেক মানুষ আমাদের বাংলাদেশ থেকে বিদেশে যায় চিকিৎসার জন্য, যায় কি যায় না? হ্যাঁ, সুস্থ হওয়ার জন্য যায়। আত্মীয় স্বজন বুঝে না যে সে আর আমাদের মাঝে এইরকমের জীবিত আসবে না। সবাই তাড়াতাড়ি কইরা সাজাইয়া পড়াইয়া দেয় যে বাহিরে গেলে সুস্থ হয়ে আসবে, ঠিক না ঠিক? ওদিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষায় আছে যে তার মৃত্যু বাংলাদেশে হবে না, তার মৃত্যু হবে সিঙ্গাপুর অমুক হসপিটালে। হ্যাঁ, টাইম মতো সে ওই জায়গায় গেছে, টাইম মতন তার মৃত্যু হয়েছে, ঘোষণা হয়েছে বাংলাদেশে লাশ নিয়ে অমুক টাইমে আসতেছে। এ ঠিক না ঠিক? আমাদেরকেও এই রকমের এই আয়াত অস্বীকার করার কোনো কি নাই, কারণ নাই, কোনো সুযোগ নাই। পৃথিবীতে যত বড় শক্তিশালী লোক হোক, কেউ আজ পর্যন্ত এই রকমের দুনিয়াতে স্থায়ীভাবে থাকতে পারে নাই, আসছে আর গেছে, ঠিক না ঠিক? আমাদের হায়াতের কোনো এই রকমের কি নাই, গ্যারান্টিও নাই। আমরাও যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি। আজকের এই জানাজার নামাজে আমরা উপস্থিত হয়েছি, এই জায়গা থেকে কি শিক্ষা গ্রহণ করব যে আজকের এই জানাজার নামাজ আদায় করলাম, মাগরিব পর্যন্ত আমি দুনিয়াতে থাকবো কিনা তার গ্যারান্টি নেই। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করছে, মৃত্যু কত দূরে? বলছে সাহাবীর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছে আবার যে ইয়া রাসূলুল্লাহ, জোহরের নামাজ আদায় করলাম, আসরের নামাজ আদায় করতে পারবো না, নিশ্চয়তা নাই।
ভাই, ছোট চাচার জানাজায় আছে, ছোট চাচার জানাজায়, ঠিক আছে? হ হ হ, গত রাত একটায়
জোহরের নামাজ জামাতে আদায় করলাম, আসরের নামাজ জামাতে আদায় করতে পারবো কিনা তার গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৃত্যু এত দূরে না।
আছে।
তুমি ডানে সালাম ফিরেছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামে সালাম ফিরাবা, তার গ্যারান্টিটুকু কি নাই। আমাদের দাড়ি সাদা হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। এক সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহর রাসূল, কোন জিনিস আপনাকে কান্না বাধ্য করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এইমাত্র জিবরাইল আসছে, আমাকে সালাম দিছে আর বলছে, আপনার উম্মতের ভিতরে যারা ঈমানের উপরে থাইকা দাড়ি চুল সাদা হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতে লজ্জা পায়। আমি কাঁদতেছি এই জন্য, অথচ আমার উম্মতের দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, অথচ তারা গুনাহ করতে কি পায় না, লজ্জা পায় না। এই জন্য ভাই, আজকে আমরা তার জানাজার নামাজ পড়ার জন্য, শেষ বিদায় দেওয়ার জন্য আসছি। ইমানদারের জন্য হলো মৃত্যুটা উপহার স্বরূপ। ইমানদারের জন্য মৃত্যু কি? উপহার স্বরূপ। তার সাথে কবরে রাখার সাথে সাথে কবরের সাথে আর জান্নাতের সাথে সম্পর্ক হয়ে যাবে। হাদিসের মধ্যে আছে যে ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে জান্নাত দেখাইয়া তারপর জান কবজ করে। ফেরেশতাকে ফেরেশতাদেরকে হুকুম করছে, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত না দেখাইয়া তুমি মৃত্যুবরণ করবা না, তার জান কবজ করবা না। হাদিসের মধ্যে আছে তাকে জান্নাত দেখাইয়া দুনিয়া থেকে এইরকম কি করে, তার জান কবজ করে। আর যে বদকার বলে তাকে জাহান্নামটা দেখাইয়ে দাও, জাহান্নামটা দেখাইয়ে দাও, জাহান্নাম কি জিনিস, জাহান্নাম দেখে সে মৃত্যুবরণ করুক। আর মৃত্যু ব্যক্তি বলে, চিৎকার করতে থাকে, হাদিসের ভিতরে আসছে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও, আমাকে এরকমের জঙ্গলে রাইখা আসো, কোনো হিংস্র প্রাণী আমাকে খাইয়ে ফেলাক, আমাকে সমুদ্রে এরকম নিক্ষেপ করো, কোনো মাছ এরকম আমাকে খেয়ে ফেলাক, আমাকে তোমরা যেই স্থানে নিয়ে রওনা হইতেছো ওই স্থানে দাফন করিও না। এই জন্য বাবা ওয়াজের ওয়াজের জায়গা না এটা। তারপরেও বলতেছি আপনাদেরকে, আমাদের এই রকমের বহুত ইতিহাস আছে যে বাবার এই রকমের আগে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। দুনিয়াতে আসার জন্য সিরিয়াল আছে, যাওয়ার জন্য সিরিয়াল নাই। দাদা জীবিত আছে, নাতি দুনিয়াতে নাই। এই জন্য আপনাদেরকে বলি, আমাদের ঈমান হলো সবচেয়ে বড় নিয়ামত। ঈমান আমাদের জন্য কি সবচেয়ে বড় নিয়ামত। আমরা দ্বীনের উপরে থাইকা, আল্লাহর হুকুমের উপরে থাইকা আমরা দুনিয়া থেকে কিভাবে বিদায় হইতে পারি, আমাদের সবাই এই খেয়াল রাখতে হবে। দুনিয়ার চাকচিক্য আরামায়েশ সন্তান রেখে গেছে, এই সন্তান হাজারো চেষ্টা করলে কোটি কোটি টাকা দিল, যদি বলে আমার বাবাকে আর একটা মিনিট হায়াত দেওয়া হোক, একটা মিনিট হায়াত দেওয়া হোক, এক সেকেন্ডের জন্য আসে কোনোদিন আমাদের মাঝে ফিরিয়ে আসবে না। হায়াত যে কত বড় নিয়ামত, যতক্ষণ আমাদের শ্বাস আছে ততক্ষণ বুঝে আসবে না। একটা কথা জবান দিয়ে আমরা বলতেছি, যখন আমরা অসুস্থ হই, প্যারালাইসিস হই, তখন আমাদের বুঝে আসে একটা কথা, একজনকে বুঝে না বলতে পারলে পারাটা কতটুকু কষ্ট। এ ঠিক না ঠিক? তো এই জবান এখনো আছে। এই জবান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে কোন কাজে ব্যবহার করার জন্য বলছে। হাত দিছে, পাও দিছে, যার একটা পাও নাই, একটা চক্ষু নাই, হ্যাঁ, তার কাছে জিজ্ঞাসা করো একটা চৌকের দাম কত, একটা হাতের দাম কত, একটা পায়ের দাম কত। একদিন আইসিইউতে রাখলে আমার ভাই বত্রিশ দিন ছিল আইসিইউতে, ঢাকার ভিতরে জায়গায় দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত বিল দিছি, শুধু তাকে একটু সুন্দরভাবে রাখার জন্য। এই আইসিইউ কত বড় নিয়ামত, যে ব্যক্তি আইসিইউতে না যায় সে বুঝবে না যে আল্লাহ তাআলা আমাকে যে হায়াত দিছে, আমি শ্বাস নিঃশ্বাসটা ঠিক মতন যে নিতে পারতেছি, এটা তো কত বড় নিয়ামত। তখন তখন বুঝে আসে যখন আইসিইউ আইসিইউর ভিতরে যায়, লক্ষ লক্ষ টাকা তার আত্মীয় স্বজনরা এরকম হসপিটালে দেয়। ঠিক না ঠিক? এই জন্য আমরা আজকে প্রতিজ্ঞা করবো যে আল্লাহ যতদিন দুনিয়াতে থাকবো তোমার হায়াত, তোমার জীবন সব তোমার তোমার রাস্তায় ব্যয় করবো, তোমার রাস্তায় ব্যয় করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। আল্লাহ তাআলা সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। এই জন্য নামাজ গুরুত্ব সহকারে ইহতিমামের সাথে আমরা আদায় করি। সবাই বলেন আমিন। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার তালই আজকে আপনাদের সাথে ওঠা বসা চলাফেরা করছে সমাজের ভিতরে, ঠিক না ঠিক? একসাথে ওঠা বসা চলাফেরা করছে না? মানুষ মাত্র ভুল হওয়াটা স্বাভাবিক, ঠিক না ঠিক? কোনো মানুষ বলতে পারবে না যে এই মানুষের ভুল নাই। হ্যাঁ, ভুল হওয়াটা কি স্বাভাবিক। আর ভুল হইলে আমরা মাফ করে দেব। মাফ করে দেওয়াটা আল্লাহ তাআলার সিফাত। মাফ করে দেওয়াটা কার সিফাত? কোন মানুষ যদি কোনো মানুষকে মাফ করে, আল্লাহ বলে এই সিফাত তো আমার, আমি তোমাকে মাফ করে দেওয়া। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের উপর রহম করবে না, দয়া করবে না, আল্লাহ তাআলাও তার উপরে দয়া করবে না, রহম করবে না। এই জন্য সমাজে ওঠা বসা চলাফেরা করছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে হওয়াটা স্বাভাবিক, আপনারা আল্লাহ রাস্তে তাকে মাফ করে দেবেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম। আমার বাবা তো আপনাদের এইখানে দীর্ঘদিন বসবাস করছে, এই মসজিদে অনেক দিন ধরে, সে অনেক বছর হয়তো শুরু থেকেই সেক্রেটারি ছিল, এখনও আছে। তাই আমি তো সবার কাছে, সবাই এখানে ভাই, কেউ ভাই, কেউ চাচা, কেউ মামা, কেউ খালু, এরকম। তা আমার আব্বা যদি আপনাদের কারো মনে কোনো কথায় বা কোনো কাজে বা কোনো কিছুতে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে আপনারা তারা মাফ করে দিয়েন। এবং যদি হ্যার কাছে আপনাদের যদি কোনো কিছু গোপন কোনো লেনদেন থাকে বা কেউ কোনো যদি কিছু পান, তা অন্তত আমাকে আপনারা একটু জানান, ইনশাল্লাহ আমি যেভাবেই পারি না কেন আমি সেটা সমস্যার সমাধান করে দেবো। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার বাবার প্রতি আপনারা কেউ কোনো দাবি দেওয়া কোনো কিছু রাখবেন না, আল্লাহর রাস্তে তারে ক্ষমা করে দেবেন। এটা আপনাদের কাছে একটু অনুরোধ, মানে বিনীত অনুরোধ, যদি করে আল্লাহ আপনার আবার বাবাকে ক্ষমা করবেন। এই আসসালামু আলাইকুম।
জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সাথে ইমামের পিছনে কেবলামুখী আদায় করতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করতেছি। প্রথম যখন তাকবীর হবে আল্লাহু আকবার, তখন আমরা সানা পড়বো। নামাজে যে সানা পড়ি ওই সানা পড়বো, শুধু এতটুকু বেশি পড়বো ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। তারপর দ্বিতীয় তাকবীরে নামাজে যে দুরূদ পড়ি সেই দুরূদ পড়বো। তৃতীয় তাকবীরে এই দোয়া পড়বো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। পারবো তো ইনশাআল্লাহ? একটু সংক্ষেপে একটা মিনিট কথা বলি। এই মাইয়েত আজকে আমরা শেষ বিদায় দেওয়ার।